মোহন ভাই আমাদের কিছু বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা স্থানীয় স্কুল সমিতি কর্তৃক আয়োজিত আজকের রমজানের ইফতারের আয়োজন। এবারের ইফতারের আয়োজনে আমাদের আসলে রাস্তায় যানজটের কারণেই আমাদের সমিতির সভাপতি সাহেব, সম্মানিত সভাপতি সাহেব, উনি আরও অনেকক্ষণ আগে দুইটার দিকে উনি রওনা দিয়ে ওইখান থেকে উনি একটু পল্টন দিয়ে গেছেন, ওইখান থেকে এখানে আসতে আসতে ইফতার ধরতে পারেন, এতটা যানজট। এবং উনি আমার সাথে ফোনে যোগাযোগ করছে, আবার আরও বোধহয় সালম ভাইয়ের সাথেও কথা হয়েছে যে ওনার আসতে একটু দেরি হইতেছে, যেন আমরা প্রোগ্রাম শুরু করি। যে কারণে আমাদের প্রোগ্রামটা আসলে এই আলোচনাগুলো ইফতারের আগেই হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু সবাই উপস্থিত হতে পারেনি, আর আজকে আমাদের উপস্থিতির সংখ্যাও ছিল অনেক কম, হ্যাঁ, তো যে কারণে আমাদের এখন ইফতারের পরেই আমরা আমাদের মূলত আলোচনা অল্প কিছুক্ষণের জন্য আলোচনা করব, কারণ যেহেতু তারাবি আছে, আবার আমরা সময় নষ্ট করতে চাই না।
ছবি তুলে একটা ফেসবুকে দিবে।
তো আমরা আপনারা আমরা সবাই ভালো করে জানি ঢাকা স্থানীয় স্কুল সমিতির মূলত প্রোগ্রাম দুইটা, একটা হলো এই রোজার মাসে একটা আমরা ইয়ে করি, ইফতারের আয়োজন করি, দ্বিতীয়টা হলো বাৎসরিক বনভোজন। তো যেভাবে হোক দুর্ভাগ্যবশত এবারের বনভোজন আমরা করতে পারিনি, আর ইফতারের আয়োজন আজকের জন্য করা হয়েছিল এবং সেটা যতটা সফলতা ব্যর্থতা যতটাই হোক, মোটামুটি আমরা যারা উপস্থিত হইতে পারছি আমরা ধন্যবাদ জানাই যে আমরা কষ্ট করে অনেকে অনেক দূর থেকে, যদিও আমাদের সালম ভাইরা রাসেলের কোনো কষ্ট হয়নি, কারণ ওনাদেরকে এখন এমন ব্যবস্থাই করে দিছে ওনারা উঠলে বলতে পারে যে আমি নয়টায় বসবো নয়টায় বসবো, আমরা এটা আর কেউ বলতে পারি না। যাই হোক, আমাদের তৃতীয় ইয়ে হলো আমরা জাকাত ফান্ড কালেক্ট করি এই ইয়েতে রোজার মাসে ইফতারিতে। তো এইটা আসলে কারোর জন্য কোনো রকম বাধ্যবাধক কোনো কিছু না, আমরা আমাদের মতো করে যার যতটুকু জাকাতের সামর্থ্য আছে, আবার তার তার ব্যক্তিগত কিছু জায়গায়ও আমাদের সবাইকে দিতে হয়। এই ক্ষেত্র থেকে কিছুটা স্কুল ঢাকা স্কুল সমিতিতে আমরা প্রত্যেক বছর দিয়ে থাকি। এখানে কারো কাছে কোনো রকম ডিমান্ড করে নেওয়া হয় না, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি বুঝবেন আপনার কত টাকা পর্যন্ত সেফ আছে, এখানে দিলে এটা আপনি দিলে আপনি একজনকে দেবেন, এটা সংঘবদ্ধ দান করবেন। আর সংঘবদ্ধ দানের বরকত অনেক বেশি। যেরকম আমরা একা যদি কোনো একটা কাজ করতে যাই, সেই কাজে আমরা যতটা ইয়ে পাই, দশজন মিলে কাজ করতে গেলে সেটার বরকত অনেক বেশি হয়। ঠিক একইভাবে এই জাকাতও, জাকাতের ফান্ডটাও যদি সংঘবদ্ধভাবে সুষ্ঠুভাবে বন্টন করা যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনি একজনকে চিনতেন একজনের কাছে যেত, কিন্তু এই সংগঠনের মাধ্যমে হওয়ার কারণে দেখা যাবে যে আরো অনেকের কাছে, এলাকার যে নিতান্ত পাওনা পাওয়ার যোগ্য তাদের কাছেই চলে যাবে এটা। তো এই ক্ষেত্রে আমাদের যার যতটুকু সামর্থ্য সে থেকে আমরা বলবো এখানে আমাদের কোষাধ্যক্ষ সাদাত হোসেন রিপন, সে ইয়েটা ইয়ে করবে, নোট করবে। আপনারা সবাই স্বইচ্ছায় নিজেদের থেকে বলে ফেলি। উপস্থিত আছেন আমাদের সভাপতি সাহেব। আমাদের সভাপতি সাহেব এই বিষয়ে আপনাদেরকে দু একটা কথা বলবেন। তবে আগে আমরা আমাদের যাদের যা সামর্থ্য সেটা আগে বলে নিই, তারপরে যদি বিবিধতে আরও দুই একটা আলাপ আলোচনা করা লাগে। এবং একটা বিষয় ছিল, আমরা এবারের ওই যে পিকনিক যে করতে পারিনি, সেটা আমরা করার জন্য শেষ পর্যন্ত চেষ্টা করছিলাম। পরবর্তীতে আমাদের সভাপতি সেক্রেটারি সাহেব ওনারা জানাইলেন যে না, যেহেতু এখন সময় কম, ঈদের সময় ঈদ পূর্ণমিলনী হিসেবে করা যায় কিনা, সেটা আমাদের একটা প্রস্তাব ছিল এলাকাতে করা যায় কিনা। এই বিষয়ে আজকে যেহেতু উপস্থিতিটা একটু বেশি আছে, আমরা আমাদের সবার মতামত চাই। আসলে আমরা একবার এমনিও অনেক আগে থেকে আমাদের সিদ্ধান্ত ছিল একবার এলাকায় করা যায়, সেটা করলে কিভাবে করা যায়, এলাকায় কোথায় করা যায়, এই বিষয়গুলোতেও আপনারা কারো কোনো রকম ধারণা থাকলে সে ধারণাগুলো দিবেন। আমি সবার প্রতি অনুরোধ রাখছি, স্বঘোষিতভাবে আপনি আপনার নামটা লেখাইতে পারেন জাকাত ফান্ডে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সাধারণ সম্পাদক এস এম শাহরুন ভাইকে এবং সভাপতি মাহমুদুল্লাহ মাহমুদ ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমাদের এই লিস্ট কার্যক্রম শেষ হওয়ার চলার সাথে সাথে কেউ যদি কিছু বলতে চান সভাপতির অনুমতি নিয়ে বলবেন এবং সভাপতি পরবর্তীতে ওনার বক্তব্য দিয়ে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করবেন।